সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এবার দেখেন, আমি যখন জিকির করব, আপনি যখন জিকির করবেন, আপনি যখন ইস্তেগফার করবেন, আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনার অনুভূতি এমন হবে আমি যেন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছি। আপনি যখন রুকুতে যাবেন, আপনি যেন টের পান আল্লাহ তাআলা আপনাকে আদর করছেন। আপনি যখন সেজদায় যাবেন, আপনি যেন টের পাবেন যেন রব্বুল আলামিন আমার পিঠে স্নেহের হাত বুলিয়ে দিচ্ছে। কি এগুলো কিতাবে থাক, এগুলো আমাদের চর্চা করার দরকার নাই। হ্যাঁ, ওহ দেখেন দেখেন, আপনার সেজদা যদি এমন হয় তাহলে আপনি টের পাবেন রব্বুল আলামিন আপনাকে আদর করছেন। কি হয়েছে ভাইয়া? আচ্ছা, আহ, যে মারিফাতে নামাজ কাজা হয় না, যে মারিফাতে কোনো ইবাদত ছুটে না, দিলের যে কাইফিয়তে কোনো গুনাহ হয় না, দিলের যে কাইফিয়তে কোনো ইবাদত ছুটে না, সেটাই হলো মারিফাত। সুবহানাল্লাহ। কি মারিফাত কি জিনিস বুঝছেন? কি বুঝছি? কোনো ইবাদত ছুটে না, কোনো গুনাহ হয় না, দিলের যে কাইফিয়তে কোনো ইবাদত ছুটে না, দিলের যে কাইফিয়তে কোনো গুনাহ করতে দেয় না, এটার নাম মারিফাত। এটার নাম কি? আল্লাহ তাআলার জাত আর সিফাতের যে ইয়াকিন, আল্লাহ তাআলার সিফাতের যে পরিমাণে ইলম ইয়াকিন, আপনার কোনো ইবাদতকে ছুটতে দেয় না, কোনো গুনাহ হতে দেয় না, সেটাই হলো আল্লাহ তাআলার মারিফাত। কি বলছি? কোনো ইবাদত ছুটতে দেয় না, কোনো গুনাহ করতে দেয় না, এটাই হলো মারিফাত। এটাই হলো কি? আর ওই শয়তানে নামাজও পড়ে না, রোজাও রাখে না, আবার গান গায়, আবার মেয়েদেরকে নিয়ে নাচে, ওই শয়তান হলো মারেফাত। এরা মারেফাত না মরার ফান, মারেফাত না মরার পথ, মারেফাত না মরার পথ। এটা মরার পথ, এটা কি? এটা মরার পথ, এটা কি? আল্লাহ তাআলার জাত আর সিফাতের যে ইয়াকিন, আল্লাহ তাআলার সিফাতের যে পরিমাণ ইলম ইয়াকিন, আমার কোনো ইবাদতকে ছুটতে দেয় না, কোনো গুনাহ হতে দেয় না, সেটাই হলো আমার মারেফাত। সেটাই কি?
আজকে মারেফতের বিশুদ্ধ আর স্বচ্ছ আলোচনা না থাকার কারণে, মারেফতের বিশুদ্ধ আর স্বচ্ছ আলোচনা না থাকার কারণে আজকে মরার ফাঁদকে নাম দিয়েছে মারেফত। মরার ফাঁদ, মরার ফাঁদ। নামাজ নাই, রোজা নাই, ভেলকিবাজি, মরার ফাঁদ। এটা কি মরার ফাঁদ? এটা কি? আল্লাহ কি বলেন, কি বলা যায়, কি করা যায়, কি করা যায়? যে মারেফতে নামাজ লাগে না, এ মারেফত মারেফত নয়। যে মারেফতে শুধুই আগরবাতি আর মোমবাতি, এ মারেফত মারেফত নয়। যে মারেফতে শুধুই ভণ্ডামি, এ মারেফত মারেফত নয়। যে মারেফতে শুধুই লাল জামা, লাল লুঙ্গি আর পাগড়ি, এ মারেফত মার শুধুই কবরে চেরাগ জ্বালানো আর ওরস করা, এ মারেফত মারেফত নয়। যে মারেফতে শুধুই চুল জটওয়ালা, চটওয়ালা, পটওয়ালা, কলকিওয়ালা, এ মারেফত মারেফত নয়। মারেফত তো সেটাই যেটা দ্বারা সে আল্লাহ তাআলাকে চিনবে, আল্লাহ তাআলার সিফাতগুলোকে চিনবে, তার জীবনে সে এভাবে চলবে যেন সে আল্লাহ তাআলাকে দেখে দেখছে দেখছে মনে হয়। এইটুকু যদি না হয় তো কমপক্ষে এ কথার উপর তো উঠবে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে দেখছেন। যদি কেউ এভাবে তৈরি হয় তাহলে এটাকেই বলবে মারেফত। আল্লাহ তাআলার জিকির, ফিকির আর ইস্তেগফার দ্বারা এই মারেফত নসিব হয়। ইস্তেগফার বাড়তে থাকবে, জিকির বাড়বে তো মারেফত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। বুঝছেন কিছু? বুঝছেন কিছু? জিকিরকারের জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ তাকে মাফ করে দাও। জিকিরকারের জন্য ফেরেশতা কি বলতে থাকে? আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ তাকে মাফ করে দাও। আর ভেলকিবাজদের জন্য ফেরেশতা বলতে থাকে, আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। চুলওয়ালা, পটওয়ালা, চটওয়ালা, জটওয়ালা, কলকিওয়ালা, নারীওয়ালা, মদওয়ালা, ফেরেশতা বলতে থাকে আল্লাহ লানত, আল্লাহ লানত, আল্লাহ লানত। আর আসল মারিফত হওয়ার জন্য ফেরেশতা কি বলে? আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রহম করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে প্রতিদিন দুইশো বার, একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আহ, বান্দা যখনই বলে, বান্দা যখনই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ক্বালাতিল মালাইকা, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে আল্লাহুম্মা গফির লিআবদিক,
আল্লাহু
আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
ইযা ক্বালা সুবহানাল্লাহ, বান্দা যখনই বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ফেরেশতা তখনই বলে আল্লাহুম্মা গফির লিআবদিক, আল্লাহুম্মা গফির লিআবদিক, আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও। বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে আল্লাহুম্মা গফির লিআবদিক। সুবহানাল্লাহ। সকল ফেরেশতা যদি একসাথে বলে উঠেন, ধরেন আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, দশ হাজার ফেরেশতা যদি একসাথে বলে উঠে আল্লাহুম্মা গফির লিআবদিক, এক লাখ ফেরেশতা যদি বলে উঠে আল্লাহুম্মা গফির লিআবদিক, এক কোটি ফেরেশতা যদি বলে উঠে আল্লাহুম্মা গফির লিআবদিক, আচ্ছা সাত আসমান সাত জমিনের সব ফেরেশতা যদি বলে উঠে,
সুবহানাল্লাহ।
আরশ কাঁপে উঠবে, আরশ কাঁপে উঠবো, আরশ কেঁপে উঠবে। রব যেন বলবেন কিসে কি হয়েছে? ওরা বলবে তিনি ও তো কালেমা পড়েছে, ওকে মাফ করে দাও।
আল্লাহু আকবার।
দেখেন কি লিখছে, সকল ফেরেশতা যদি একসাথে বলে উঠে তো আল্লাহুম্মা গফির লিআবদিক, তো আসমানে আওয়াজটি কেমন উঠবে, আল্লাহ তাআলার কাছে কেমন লাগবে? সুবহানাল্লাহ বলে না। মানুষ বিশ জন যদি কয় অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, অমুকের কলজা খুশিতে ফুলি ফুলি যা,
জয়
কি
জয়
বাস্তব না বাস্তব? যদি এক হাজার জনে বলে, এবার যদি দশ হাজার বলে, কথা কয় না। মেম্বার ইলেকশনের আগে আচ্ছা যে ফেল করছে এর পক্ষে কতজনে মিছিল করছে? করছে তো, যে ফেল করছে নির্বাচন নির্বাচন আগে মিছিল করছে না, তার পক্ষে পাঁচশো মানুষ মিছিল করছে, হাতে ভোট পাইছে আড়াইশো। তো যেগুলো মিছিল করছে সেগুলো কই গেল? বাস্তব না বাস্তব? হ্যাঁ, বুঝেন না কথা মনে হয়।
জয়।
এতে ভোট পাচ্ছে চল্লিশ জন, আর ওই তো চল্লিশ হাজার মানুষের পাঁচশো টাকা করে দিছে, ভোট পাচ্ছে চল্লিশটা। আচ্ছা টাকাটা গেল কই?
কি এই জন্য তারাও সিদ্ধান্ত নিচ্ছে, তো নির্বাচনের পরে তার পাইতাম না, আগে যা পারো খাইল। যদি দশ লাখ মানুষ একসাথে বলে অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম কেমন হবে? এবার যদি দশ কোটি মানুষ বলে অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম কেমন হবে? এবার যদি দশ হাজার কোটি ফেরেশতা বলে আল্লাহুম্মা গফির লি আবদিক,
আল্লাহু আকবার,
আল্লাহুম্মা গফির লি আবদিক, এবার কেমন হবে? আরশ নাচবে।
সুবহানাল্লাহ।
কি লা ইলাহা ইল্লাল্লাহ করবো তো?
জি,
করবেন? ফেসবুকে আর কতদিন, ফেসবুকে আর কতদিন, মোবাইলে আর কতদিন? আমি বলি বন্ধু, মোবাইল ধরবা কতক্ষণ? যত লাগে যতক্ষণ। মোবাইল ধরবো কতক্ষণ?
লাগে যতক্ষণ
বাথরুমে থাকে কতক্ষণ? প্রয়োজন পড়ে যতক্ষণ।
যে যতক্ষণ প্রয়োজন
বাথরুমে থাকে কতক্ষণ? আচ্ছা, কোন বেকুবে বাথরুমে প্রয়োজনের আগে বাথরুমে যায়, আর কোন বেকুবে প্রয়োজন সেরেও বাথরুমে বসে থাকে? যদি বাথরুম ছাড়ার পরেও কেউ বসে থাকে, এবার হুজুর ডাকবে, হুজুর ও তো বাথরুমে গেলে আর আহে না, ওরে মনে হয় আলগা পাইছে। কি বলবে বলেন? বুঝে না।
যে
নতুন বউ, গ্রাম থেকে নতুন বউ তুলে নিয়ে আসছেন, গ্রামের বাড়িতে বাথরুম ছিল টিনের, বাথরুম ছিল কি টিনের অথবা খড়ের বেড়ার।
জি
এখন শহরে আসছে, দেখে যে টাইলস আর টাইলস, এত সুন্দর বাথরুম, আবার এটার মধ্যে সেগুন সেগুন কাঠের ফর্মা, দেখে পাগল হয়ে গেছে গা। এবার বাথরুমে ঢুকে বউ তো আর আহে না। একবার ঢুকলে তিন ঘন্টা, একবার ঢুকলে কয় ঘন্টা? এই বউ এই বাড়ি থাকতে পারবো না, বাড়ি দিয়ে চলে যান লাগবো। কিনলেন পাগল পাগল বলেন না কি বলবে? তাহলে যত সুন্দর বাথরুম হোক, প্রয়োজন আগে কেউ ঢুকে না, প্রয়োজন সেরে কেউ থাকে না। যত দামি মোবাইল হোক, কল ধরার কল আসার আগে ধরবো না, কল আসা আসার পরে, কল শেষ হওয়ার পরে আর রাখবো না।
যে
কি বলছি বলেন?
যত দামি মোবাইলে হোক, কল আসলে ধরবো, কল আসার পরে রেখে দিব।
আর ধরবো না। দেখছো কি সুন্দর, ঠিক আছে না ইনশাআল্লাহ? নাকি ওটার ভিতরে সারাদিন? হ্যাঁ, ওটার ভিতরে কি? এই এলান শোনাচ্ছি, নারীরা যদি আমাদের ওয়াজ শুনেন মোবাইলে, অবশ্যই উপর করে শুনবেন। চেহারা দেখে দেখে ওয়াজ শোনা যাওয়া যাবে না। চেহারা দেখে দেখে, ভিন পুরুষের চেহারা দেখে দেখে ওয়াজ শোনা কি হবে না বলেন? যায় হবে না। আর ওয়াজের ফাঁকে ফাঁকে যে হারাম দৃশ্য দেখতে থাকেন, এই দৃশ্যের জন্য আমরা দায়ী না। এই দৃশ্যের জন্য কি নয় বলেন? আমরা দায়ী না। আর এই ওয়াজ দেখার সাথে আমাদের সাথে মালের কোনো সম্পর্ক নাই।
আমাদের সাথে কি নাই? আমাদের সাথে মালের কোনো সম্পর্ক নেই, মনে থাকবে? এই জন্য রোজানা ছয় তসবি বলেন, ছয় তসবি, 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 বলেন না কেন? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, কয় তসবি, কয় তসবি, কয় তসবি, কয় তসবি, কয় তসবি? সকালবেলা ছয় তসবি, দুপুর বেলা ছয় তসবি, বিকেল বেলা ছয় তসবি, দিনের বেলা ছয় তসবি, রাতের বেলায় ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, কয় তসবি, কয় তসবি? বলবেন এতবার বলেন কেন? ওরা যদি মিছে কথাকে হাজার বার বলতে পারে, আমি সত্য কথাটাকে বারংবার বলতে পারবো না কেন? ওরা যদি বলতে পারে খেলা খেলা খেলা, মেলা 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 মেলা, খেলা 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 খেলা, আমিও বলবো ছয় তসবি, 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 কয় তসবি, কয় তসবি? সবক দিয়েছেন আহমদ শফি, সবক শুনিয়েছেন মুশতাকুন নবী। আমি কি সবক দেই না শুনাই? দিয়েছেন তো কে? আল্লামা আহমদ শফি। সবক দিয়েছেন আল্লামা আহমদ শফি, সবক শোনাচ্ছেন মুশতাকুন নবী। ছয় তসবি, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ একশো বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ একশো বার। এবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার করবো তো ইনশাআল্লাহ। একজনের শুনান, সবক শুনান, ছয় তসবিহ কয় কারে কয়, কয়টা, কি কি? দুরূদ শরীফ, ইস্তেগফার। একটা তসবিহ নিব তো? আমরা একটা তসবিহ নিতে পারবো না ইনশাআল্লাহ? একটা তসবিহ রাখবেন পকেটে, একটা তসবিহ রাখবেন বাসায় বালিশের নিচে। বালিশের নিচেটা একটু বড় হলে ভালো, আর বগলেরটা একটু ছোট হলে ভালো, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওদের যেমন বিড়ি নিতে শরম লাগে না, আমারও তসবিহ নিতে আলহামদুলিল্লাহ শরম লাগে না।
কি ওরা বিড়ি হাতে নিতে শরম লাগে? তা আমার তসবিহ লিখতে শরম লাগবে কেন? আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কবুল ফরমান। একটা মেসওয়াক রাখবো, মেসওয়াক এটা কি রাখবো? এটার নাম কি? একটা রাখবো মেসওয়াক, একটা রাখবো তসবি, কিছু কিছু টিস্যু থাকবে পকেটে, কি থাকবে? এই তিনটা হলো ইমানের আলামত, ইমানের চিহ্ন। রাস্তায় বাইরেতে তিনটা, রাস্তায় বাইরেতে কয়টা? কি কি দেখান, হাত তোলেন, তিনটা দেখান, দেখান, পৃথিবী দেখুক, দেখেন মেসওয়াক, তসবি, টিস্যু। সুবহানাল্লাহ বলে না? এই দেখেন মেসওয়াক, তসবি, টিস্যু, আলহামদুলিল্লাহ বলবেন না? মেসওয়াক, টিস্যু, তসবি করবো তো ইনশাআল্লাহ। যারা বলবেন শরম লাগে, ফেরেশতাও বলবে তোরে দেখলে আমারও শরম লাগে। আর যারা বলবেন ভাল লাগে, কোটি কোটি ফেরেশতাও বলবে তোমাকে আমাদের ভাল লাগে। আর যারা বলবে ভাল লাগে না, ফেরেশতাও বলবে তোরে আমাদের ভাল লাগে না, তোকে আমাদের কি লাগে না বলে? ভাল লাগে না। অনেকে বলে ভাল লাগে না, ভাল লাগে না, বলেনি বলে না বলে। আমি মাঝে মাঝে আমার ছেলেদেরকে বলি, ছাত্রদেরকে বলি, এই বলো ভাল লাগে না, তো বলে ভাল লাগে। বলো ভাল লাগে না শব্দটা বলতে আমার ভাল লাগে না, ভাল লাগে না এই শব্দটা বলতে আমার কি লাগে না বলে? এটা বলতে আমার ভাল লাগে না, ভাল লাগে না এই শব্দটা বলতে আমার কি লাগে না, ভাল লাগে না। এই জন্য করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কবুল ফরমান। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন। আমাদের হযরত মাওলানা শহীদুল্লাহ সাহেব হুজুরের ছোট ছেলে, সে অ্যাক্সিডেন্ট হয়েছে হাসপাতালে, আল্লাহ তাআলা তাকে পুরা পুরা সুস্থতা দান করেন। আল্লাহ তাআলা সারা দুনিয়ার মুসলমানদেরকে এক আর নেক বানিয়ে দেন। ভোলা কোটে মাদ্রাসা, কি নাম কি? মাদিনাতুল উলুম কওমি মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল ফরমান। এই মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।